নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন চাষিরা মৌমাছি পালনের সঙ্গে যুক্ত। রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা মৌমাছি পালন করেন, কিন্তু তাদের এবার সঙ্গে ঘটল এক অমানবিক ঘটনা। এবার তারা প্রতিবাদ জানিয়ে বহরমপুর জেলা শাসকের কাছে সুবিচার চেয়ে এবার আন্দোলনে নামলো মৌমাছি পালকেরা।
আমরা মৌমাছি পালনকারী, মানে এই মৌমাছিকে আমরা সন্তানের মতন করে লালন পালন করি। আর এই মৌমাছি জানেন, এটা একটা সমাজসেবক পতঙ্গ। তো আমাদের এই মৌমাছিগুলো আমাদের সন্তানের মতন মানুষ করে, আর যদি রাস্তায় কোনো অফিসার হেনস্থা করে এটাকে হত্যা করে, আমরা সেই অফিসারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আমাদের এই যে নিঃস্ব করে দিয়েছে, এই নিঃস্ব করার জন্য আমরা তার পরিপূর্ণ ক্ষতিপূরণ আমাদের দিতে হবে।
কে নিঃস্ব করেছে আপনাকে?
আমাদের জঙ্গিপুর আরটি অফিসার।
কি হয়েছিল?
আমরা মৌমাছির গাড়ি মৌমাছিকে বাক্সবন্দি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছিলাম, মানে লালগোলা থেকে উত্তর দিনাজপুরে নিয়ে যাচ্ছিলাম। ঠিক সেই সময় জঙ্গিপুর ব্রিজের ওখানে আমাদেরকে আটক করে ওই জঙ্গিপুর আরটি অফিসার। আটক করে আমাদের কাছে একটা মোটা অঙ্কের টাকা চায়, কিন্তু আমরা সেটা দিতে রাজি না হয় আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা চাই। আমরা সেটা দিতে না পারাই সঙ্গে সঙ্গে আমাদেরকে ওমরপুর পার্কিংয়ে গিয়ে আটক করে দেয়। দিয়ে বলে তোমরা এখানে থাকো, অফিসার আসবে তারপরে চালান কাটবে। আমাদেরকে আটক করে দশটা পঁয়তাল্লিশে, আর অফিসার আসে ঠিক একটার সময়। একটার সময় এসে চালান কাটে। চালান কেটে বলে একটা একটা গাড়িতে মোটা টোটালে তিনটে গাড়িতে চালান কাটে উনত্রিশ হাজার টাকা করে কেটে বলে এখনই যদি টাকা জমা করতে পারো তাহলে গাড়ি এখান থেকে বার হবে, নাইলে বার হবে না। আমরা তো গরিব মানুষ, মাঠে ঘাটে পড়ে থাকি। আমাদের বাড়িতে বিবি বাচ্চা সন্তান মা বাবা সবাইকে রেখে আমরা জীবিকার জন্যে মাঠে গিয়ে পড়ে থাকি। আর এত টাকা নিয়ে তো আমরা কখনোই রাস্তায় বার হই না, তা দিতেও পারছি না, কিন্তু অফিসাররাও আমাদের ছাড়ছে না। আমরা দেখছি মৌমাছি আমাদের সন্তানের মতো মৌমাছি আমাদের সামনে ছটফট করছে, আ করে আওয়াজ করছে, কিন্তু আমাদের কিছু করার থাকছে না। আমাদের কাকতি মিনতি তাদের কোনো কর্ণপাতই আসছে না। এক কথায় তারা আমাদেরকে কুকুরের মতো করছে। এ মৌমাছিতে একটা একটা গাড়িতে একশো করে বাক্স ছিল, চারটে গাড়ি ছিল।
কত বক্স ছিল মৌমাছি? সব গাড়ি কি মৌমাছি সব শেষ?
সব সব কিছু শেষ হয়নি, এক একটা গাড়ি অর্ধেক অর্ধেকের বেশি প্রায় মারা গিয়েছে। হ্যাঁ, প্রায় দেড়শো মতো বাসে বাক্স মারা গিয়েছে।
দেড়শো মাছি মারা গেছে। আপনারা কি চাইছেন ধর এই মুহূর্তে?
তো শুনুন আরেকটুকুনি বলি, এরপরে আমরা অনেক কষ্টে এদিকে ওদিকে এর কাছে ওর কাছে হাত পেতে টাকাগুলো জোগাড় করে ওনাকে দিই, তারপরে আমাদের গাড়িটা বার করে। কিন্তু গাড়িটা বার করে আমরা যখন দিনাজপুরে পৌঁছাই আর এখান থেকে যখন বার করি তখন অলরেডি তিনটে বেজে যায়। গাড়িটা ধরে আমাদের দশটা পঁয়তাল্লিশে, আর রাত তিনটের পরে আমাদেরকে গাড়ি ছাড়ে, শেষ গাড়িটা তিনটেরও পরে ছাড়ে। আমরা যখন আপনার উত্তর দিনাজপুরে গিয়ে পৌঁছায়, তখন আমরা বাক্স খুলে দেখি আমাদের মাথায় হাত, আমরা পুরো নিঃস্ব হয়ে গেছি। আমাদের বাক্স মাছিগুলো সব মারা গিয়েছে দম বন্ধ হয়ে। অ্যাকচুয়ালি এই আমরা যেটা ভেবেছি ওই অফিসার আমাদের ইচ্ছাকৃতভাবে আমাদের ওই মৌমাছিগুলোকে হত্যা করেছে, এটাকে আমরা হত্যা বলে করছি। আর একটা গাড়ি থেকে আমাদের চোদ্দো হাজার টাকা ঘুষ নিয়েছে, একটা স্ক্যানারের মাধ্যমে টাকা নিয়েছে, সেটা কোনো চালান টালান কিছু কাটেনি এবং আমাদের সঙ্গে খুব বাজে আচরণ করেছে। আরও সেই সাথে বলে রাখি, আমাদেরকে যখন পার্কিংয়ে ঢুকিয়েছিল সে ঠিক সেই সময় ওখানে একটা হোটেল হোটেল থেকে একটা লোক, অজ্ঞাত লোক এসে আমাদের কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করে, বলে তোমরা যদি পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করতে পারো তাহলে তোমাদের ছাড়ানোর ব্যবস্থা করব। আমরা চাই এই দালালগুলো কারা, এই সমস্ত দালালগুলো দেশ থেকে উচ্ছেদ করা হোক।
আপনার নাম?
আমার নাম বাকিবিল্লা মণ্ডল, আমার বাড়ি মাটিয়া থানার অন্তর্গত বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা জেলা।
কোন কোন জেলা?
না, আজকে বহরমপুর থানার সামনে কি করছেন আপনারা?
আমরা আজকে এসেছি, আমরা আমরা ওই অফিসারের বিরুদ্ধে ডিএম সাহেবের কাছে নালিশ জানাতে চাই এবং যদি ডিএম স্যার আমাদেরকে সুবিচার দেয় তাহলে আমরা চলে যাব, যদি সুবিচার না পাই আমরা এরপরে সারা বাংলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নেমে যাব।
বিচার চাই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.